গুড মর্নিং বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো সকাল সকাল বাজার চলে এসেছে, এখানে আম আছে আর হচ্ছে কলা, এই অনেক কিছু বাজার এসেছিলো। আর আজকের ব্লগটা আমি তোমাদের সাথে একটু বৃষ্টি শেয়ার করলাম। দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে বিশেষ কিছু রান্নাবান্না নয়, যেটুকু হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো ভালো জোরে বৃষ্টি হচ্ছিল, আমি জানলা থেকে একটু বৃষ্টিটা তুলেছি। আর এই সময় তো মানে স্বাভাবিক ব্যাপার যে বৃষ্টি হবেই, তাও তো মানে কদিন ধরেই মেঘলা মেঘলা একটা আকাশ, বৃষ্টি হয়ে যাচ্ছে খুব জোরে না, এরপরে হয়তো আরও জোরে বৃষ্টি হবে। তা বন্ধুরা ভিডিও দেখা শুরুতে একটা প্লিজ প্লিজ লাইক করে দিও, আর তোমাদের একটা লাইকে আমি প্রচুর প্রচুর খুশি হয়ে যাই, তা প্লিজ একটা লাইক দিয়ে দিও ভিডিও দেখার শুরুতেই। আর বৃষ্টির পরেই তো একটু রান্নাবান্না হবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি রান্না হবে। প্রথমে আজকে যেটা রান্না হবে সকালে breakfast, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে breakfast এ একটু পরোটা বানাবো, doi porota, কারণ মাঝে মধ্যে বৃষ্টি বৃষ্টি হলে দেখবে পরোটা পরোটা খেতে খুব ভালো লাগে, তাই আজকে একটু doi porota করব। আর এটা দেখো আমাদের নিচে যে ছোট্ট যে গাছপালাগুলো রয়েছে সেখানে বৃষ্টি হচ্ছিলো, আর গাছগুলো দেখো কি সুন্দর ফুলগুলো পুরো ভিজে গেছে। বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, এখন তো শুধু যেখানেই যাব বৃষ্টি। এই দেখো বন্ধুরা আমি গামলায় একটু টক দই নিয়ে নিয়েছি, আজকে doi porota বানাবো বলে। আর আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো তেল। আর দেখো ফরচুনের তেলটা দেখলে মনে হবে পুরো সর্ষের তেলের মতো দেখ কালারটা। আমি তেল দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে আমি এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। নেওয়ার পরে আমি আটাটা মেখে নেব ভালো করে, ময়দা মানে সাদা ময়দা। আর মাখার পরে আমি পরোটাটা বানাবো বন্ধুরা। অনেকদিন বাদে doi porota হলো, বেশ ভালো লাগছিলো খেতে। তোমরা হয়তো অনেকেই doi porota বানাতে জানো, doi porota এমন কিছু ব্যাপার না, কারণ বানানো কোনো ব্যাপারই না। আর খেতে কিন্তু সত্যি খুব অসাধারণ হয় দই পরোটাটা।
আর তোমাদের সঙ্গে আমি যেহেতু শেয়ার করলাম যে আমি এইভাবেই বানাই doi porota, আমি বিশেষ কিছু দিই না, এইভাবেই বানাই, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কিভাবে বানাই, আর কিছুই না। এইভাবে দই পরোটাটা বানানো হবে আর সকালে খাওয়া হবে। তোমরা কে কে খাবে অবশ্যই চলে এসো। তা বন্ধুরা, তোমরা যারা আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো দেখছো তারা আমার ব্লগ ভিডিওগুলো দেখার তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই দেখবে, তোমাদের ভালো লাগবে। কারণটা হচ্ছে সব সময় তো চ্যালেঞ্জ ভিডিও করা যায় না বন্ধুরা, কারণ চ্যালেঞ্জ ভিডিও করতে গেলে অনেক মাথা থেকে বার করে করে করতে হয়। তা তোমরা প্লিজ এই ভিডিওগুলোও দেখো, এগুলোও ভালো লাগবে তোমাদের। আর দেখো আমার আটাটা মাখা পুরো হয়ে গেল, এবার আমি পরোটাটা বানানো শুরু করছি। আর দেখো আমি সবসময় রান্নাঘরে ঢুকলেই না নাইটিটা একটু উঁচু করে মানে এ করে আমি পরি, কারণটা হচ্ছে আমার বেঁধে গেলে কীরকম একটা অস্বস্তি লাগে কাজ করতে, আর সেটাও তোমাদের দাদা তুলে দেখিয়ে দিল তোমাদের। পরোটাটা দেখো বন্ধুরা বেলতে গিয়ে একটু ছিঁড়ে গেছে, যেহেতু আটা মাখাটা খুবই নরম ছিল। আর আরও আমি দুরকমভাবে ভাজবো, একটা গোল গোল করে ভাজবো আর একটা চৌকো করেও ভাজবো, কারণ দুরকমভাবেই আমি তোমাদের দেখাবো। আমরা এইভাবে দুরকমভাবেই পরোটা ভাজি আর দুরকমভাবেই আমি ভেজে নেব। সত্যি কথা বলতে সকালবেলা মনে হবে কি রান্নাঘরে ঢুকলে পুরো ঝড়ের মতো উড়ে উড়ে বেড়াতে হয়, মানে মেয়েদের জীবনটাই এরকম, মানে রান্না করো বাড়ো আর খাও, আর কিছুই কোনো কাজ থাকে না। রান্নাটাই সব থেকে আমার মনে হয় বড় কাজ। সকাল থেকে উঠে রান্না বান্নাটাই দেখবে, হয়ে গেলে মনে হবে কি অনেকটা কাজ আমাদের হয়ে গেল। তা দেখো আমার পরোটাটা একটা ভেজে নিচ্ছি এইভাবে। আর এরপরে কি রান্নাবান্না হবে সেটা তোমাদের সাথে অল্প করে শেয়ার করে দেবো। বৃষ্টির দিন যেহেতু বিশেষ কিছু রান্না হবে না। আর আমি এই ব্লগটা দেখাচ্ছি কিন্তু বন্ধুরা দুদিনের ব্লগ, মানে দুদিন ধরে তুলে আমি এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো আমার পরোটাটা একটা ভাজা হয়ে গেছে। আর আমি দেখো এইভাবেও বেলে নিয়েছিলাম, এভাবেও ভেজেছি, দুরকমভাবে ভেজেছি, বারবার বললাম দুরকমভাবেই ভেজেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে পুরোনো ভিডিওগুলো আসছে ওখানে তোমরা আমাদের I card থেকে ভিডিও দেখতে পারো, কারণ ওই ভিডিওগুলো পুরোনো ভিডিওগুলোও দেখবে আমি কেমন করেছি। আর একটা কথা বন্ধুরা, আমাদের ফেসবুক পেজে লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, কারণ আমাদের ফেসবুক পেজেও কিন্তু বন্ধুরা অনেক ভিডিও আছে, তোমরা ওই ভিডিও দেখলেও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, দুপুরবেলা হয়েছিল বিউলির ডাল আর আলু পোস্ত আর হচ্ছে তোমার পাঁপড় ভাজা, এটা মানে একদিন হয়েছিল। আর আগের দিনে যেটা আমি বলছি মটন হয়েছিল, ভাজাও হয়েছিল, ভাত হয়েছিল, ওটাও একটু তোমরা দেখতে পাবে, ওটাও একটু উঠে গেছে, মানে দুটো ভিডিও একসাথে করা আছে। আর হয়েছিল দুপুরবেলা আর ওই আম খাওয়া হয়েছিল। আর তোমার এই আজকে আমাদের যেহেতু বৃষ্টির দিনের মেনু, আর এটা আগের দিন হয়েছিল খাসির মাংস, ডাল ভাজা, এগুলো আগের দিন হয়েছিল। আর হচ্ছে দেখো বন্ধুরা, বিকেলবেলা একটু ছাদে বসে ভিডিওটা করেছিলাম, খুব সুন্দর দেখো আকাশটা দারুণ লাগছিল দেখতে, খুবই সুন্দর আকাশটা দেখো, মানে কত রকমের কালার হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। আমার এরকম আকাশ দেখতে খুব ভালো লাগে, মনটা খুব সুন্দর হয়ে যায়। আর এটা একটু মানে বিকেলে সন্ধে সন্ধে হয়ে আসছিলো তখনকার ভিডিও করা এটা। এই আকাশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাবে বন্ধুরা, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিলো বলেই ভিডিওটা করেছি। আর দেখো বন্ধুরা, রাত্রেবেলায় একটুখানি গ্রেভি চাউমিন এনে খাওয়া হয়েছিল, আমি খাইনি, কারণ আমি গ্রেভি চাউমিন আমার অতটা ফেভারেট না, আমি খাই না। আমি গ্রেভিটা খেয়েছিলাম, গ্রেভিটা দিয়ে আমি রুটি খেয়েছিলাম, গ্রেভিটা খুব সুন্দর করেছিল, চাউমিনটাও দারুণ হয়তো হয়েছিল। আর এইটাই আজ মানে আমাদের রাতের খাওয়া হয়েছিল, কি কি হয়েছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা আজকের ব্লগটা আমার সত্যিই বন্ধুরা এই পর্যন্ত। এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো, চ্যালেঞ্জ ভিডিও, নানান রকমের ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। চলো এখনকার মতো টাটা, এরপরে আবার আসবো।